মোংলায় বিভিন্ন ধর্মাবলম্বীদের অংশগ্রহণে অসাম্প্রদায়িক সম্প্রীতি বজায় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিএনপির আয়োজনে এ সমাবেশে সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তির বার্তা ছড়িয়ে দেওয়ার আহ্বান জানানো হয়। বিস্তারিত থাকছে আবু বকর সিদ্দিকের তথ্যচিত্রে। শুক্রবার সকাল দশটায় মোংলা উপজেলার বুড়ির ডাঙ্গা কেন্দ্রীয় মন্দির মাঠে বিএনপির উদ্যোগে অসাম্প্রদায়িক সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। তিনি বলেন, হিন্দু মুসলিম ভাই ভাই, এদেশে কোনো সংখ্যালঘু নেই। ভারতের ষড়যন্ত্র ঠান্ডা মাথায় মোকাবেলা করতে হবে, দেশের স্বার্থে নীতি নিয়ে কাজ করতে হবে। সভাপতিত্ব করেন বুড়িরডাঙ্গা ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক পঙ্কজ বিশ্বাস। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শিমুল চন্দ্র রায়, মান্নান হাওলাদার সহ স্থানীয় নেতারা। সমাবেশে সকল ধর্মের মানুষের ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়া হয়। বক্তারা গুজব রোধ এবং শান্তি রক্ষায় সবাইকে সচেতন থাকার আহ্বান জানান। সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন আরও দৃঢ় করতে দেশের প্রতিটি স্থানে এমন আয়োজনের গুরুত্বের ওপর জোরদার দেন আয়োজকরা।
এখানে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে, যার মধ্য দিয়ে আমাদের অঞ্চলের মানুষের কর্মসংস্থান হয়, জাতীয় অর্থনীতি যেন শক্তিশালী হয়, যেন সীমিত পরিসরে করি, যাতে আমাদের মুরব্বীরা, আমাদের সন্তানরা সুন্দরভাবে যেন তারা ঘুমাতে পারে।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।